আজকে IPL শুরু হতে যাচ্ছে, আর যে কয়জন নতুন মুসল্লি যে যুবকরা ধরেছে তাদেরকে কিন্তু ছাঁকা হয়ে যাবে আজকেই। আ ছাঁকা হবে কিভাবে? আগো চা ছাঁকে না, ছাঁকনাতে চা ছাঁকে, তা যেটা তরল নির্যাস, যেটি তরল পদার্থ মাল যেটা আমরা খাই, এই তরলটা নিচে পড়বে, আর যেটা আমি আপনি খাবো না সেটা ওপরে ভেসে থাকবে। সেটা কি করা যায়? সেটাকে নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়, সেটা কোনো কাজে লাগে না। তো রমজান মাসে যেই যুবক ছেলেরা এখন নামাজ ধরেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে আর তারাবির সালাত পড়ছে, এদেরকে ছাঁকা হয়ে যাবে তা এই IPL দিয়ে। IPL এর শুরুর সময়তে এদের সবারই পরীক্ষা করানো হয়ে যাবে যে দেখি এরা নামাজ পড়ে কি না পড়ে, এরা তারাবিতে যাচ্ছে না যাচ্ছে না, সব ছাঁকা হয়ে যাবে। যে কয়জন যুবক নামাজ ধরেছে এদের ভিতরে আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে এরা এই নামাজ ছেড়ে দিয়ে মসজিদের মুসল্লি অনেকটি কমে যাবে আজকে বর্তমানে। দেখবেন আজকে খেয়াল করে দেখবেন অনেক মুসল্লি কমে গেছেন। তার মানে এটা তাহলে কাজে আসবে না, এটি আল্লাহর কাছে যাবে না বলে এটা ছাকনার উপরে পড়ে থাকবে, এটাকে ফেলে দেবে। থেসার দিয়ে তো মানে মাকই ভুট্টাকে মারা হয়, কিন্তু যেটা আমার আপনার প্রয়োজন সেটা নিচে আসা, যেটা প্রয়োজন নেই সেটা ফেলে দেওয়া হয়। কিয়ামতের মাঠে ওই সমস্ত মুসলিমরা, ওই সমস্ত মুসলিমদেরকে আল্লাহ ছাঁটাই করে ফেলে দিবেন যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েনি। ওই সমস্ত মুসলিমদেরকে আল্লাহ ছাঁটাই করে ফেলে দিবেন যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েনি। এই যে যুবকরা আজকে বর্তমানে, এরা তারা বুঝতে পারেনি যে আজকে আধুনিক আবিষ্কারে আজকে আমাদেরকে শেষ করে দিয়েছে। সবারই কাছে দেখবেন প্রায় যুবক, আমি সবারই কথা বলছি না, প্রায় যুবকের মোবাইলে দেখবেন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে, যে অ্যাপের মাধ্যমে এই ক্রিকেট খেলা আর বিভিন্ন খেলাতে টাকা লাগানো যায়। মানে অমুক টিম যদি জিতে যায় তাহলে ও টাকা পাবে, নাকি কে নাকি আবার দশতলা বিল্ডিং করে দিয়েছে, অথচ এই ছেলেটার বয়স এখন সাতাশ বছর বয়স, ও বিয়ে করেনি। খোঁজলে দেখেন, আপনার ছেলের কথা বলছি, আপনার ছেলেটার বয়স এখন পঁচিশ বছর বয়স, সাতাশ বছর বয়স, আপনার ছেলেটা বিয়ে করেনি। কেন? কোনো কাজ পায়নি। তো এই ছেলের ফোনটা আপনি দেখবেন একটু লক্ষ্য করে, এই এর ফোনে দেখবেন বিভিন্ন ধরনের অ্যাপ লোড করা আছে। এ নাকি টাকা জিততে পারবে বিভিন্ন অ্যাপে, এ নাকি ক্রিকেট খেলাতে ম্যাচ লাগাতে গেলে ইনি নাকি টাকা জিতে এখন কোটিপতি হয়ে যাবে, তারপর বিয়ে করবে, ব্যবসা করবে কিভাবে? যুবকদেরকে পঙ্গু করে দিয়েছেন বর্তমান আধুনিক আবিষ্কারে। বৃদ্ধ মানুষের জন্য কিন্তু খুব বেশি জিনিস আবিষ্কার নেই, বৃদ্ধ মানুষের জন্য বেশি জিনিস আবিষ্কার নেই। দামি দামি ফোন দেখেন ওই যুবকদের জন্য, দামি দামি গাড়ি বলেন যুবকদের জন্য, দামি দামি পোশাক বলেন ওই যুবকদের জন্য। যত কিছু আবিষ্কার করা হচ্ছে পৃথিবীতে সব যুবকদেরকে কেন্দ্র করে। কেন? এদের ব্রেন হচ্ছে তীক্ষ্ণ, এদের ব্রেনে যা আসবে তাই তারা করবে। বৃদ্ধ মানুষের জন্য নয়। আপনি আপনার আপনার কাছে যে আগকার যে ছোট ফোনটা ছিল, এই ফোনটাতে আপনার যুগ পার হয়ে যাবে। এই আপনার জন্য নতুন আর আবিষ্কারের প্রয়োজন নেই। জানছে যে একটা ছেলে, এর বয়স এখন চব্বিশ বছর বয়স, এর বয়স এখন কুড়ি বছর বয়স, তাই এর জন্য একটা ভালো কিছু আবিষ্কার করা যায়। এই ফোনটাতেও এক বছর ব্যবহার করবে। এই এক বছরের মধ্যে তিন চার প্রকারের শুধুমাত্র কোয়ালিটি মোবাইল বের করছে সব যুবকদের আর যুবতীদের জন্য।
বর্তমানে আজকে যুবকদেরকে পঙ্গু করে দিয়েছেন। এই বর্তমানে যে আইপিএল এবং বর্তমানে যে এই জুয়া এই মোবাইলের মধ্যে দিয়েছেন, এগুলো তো আজকে যুবকরা ধ্বংসের দিকে চলে গেছেন। তাই ইমানের আজকে পরীক্ষা হয়ে যাবে, ইমানের পরীক্ষা হয়ে যাবে যে রমজান মাসে আইপিএল চলছে, দেখি কোন ছেলেটা নামাজ পড়ছে আর কোন ছেলেটা নামাজ ছেড়েছে, আজকের ফাইসালা হয়ে যাবে।